তারপর এখানে দেখতে পাচ্ছেন আদার্স মনিটাইজেশন টুল নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। আদার্স মনিটাইজেশন টুল নামে অপশন উপর ক্লিক করে দিলে এখানে যদি আপনার কোনো রকম ভায়োলেশন থাকে সেক্ষেত্রে এখানে টিকমার্ক দেখাবে না, এখানে ভায়োলেশন দেখাবে। আমার এখানে কোনো রকম ভায়োলেশন নেই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন no monetization violation for others monetization tool, মানে এইখানে এই টুলস এর মনিটাইজেশন কোনো রকম আপনি ভায়োলেশন করেন নাই, এটা সম্পূর্ণ ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনি যদি কোনো রকম মনিটাইজেশন পেয়ে থাকেন, মানে আপনি কন্ট্যাক্ট মনিটাইজেশন বলেন বা অ্যাডস অন রিলস বলেন বা আপনার যে স্টার মনিটাইজেশন যাই পেয়ে থাকেন বলেন, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশনে ভায়োলেশন আসছে কিনা বা আপনার মনিটাইজেশনে ভায়োলেশন প্রবলেম পড়েছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমি আমার ফেসবুক প্রোফাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার ফেসবুক প্রোফাইল দিয়েও দেখতে পারবেন বা আপনার ফেসবুক পেজ দিয়েও দেখতে পারবেন, দুটোটা প্রসেসই একই। দেন আমি প্রোফাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি ফেসবুক প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন উপরে যে থ্রি লাইন রয়েছে, দেন আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর একদম উপরের দিকে যে সেটিং অপশন রয়েছে, দেন আপনি সেটিং অপশন উপর ক্লিক করবেন। সেটিং অপশন উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে আরেকটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন আপনি, পেজ নামে একটা অপশন এখানে পেয়ে যাবেন। দেন আপনি পেজ নামে যে অপশনটা পেয়ে যাবেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করবেন। প্রোফাইল রিকমেন্ডেশন অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে একদম নিচের দিকে আসলে দেখতে পারবেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, দেন আপনি মনিটাইজেশন এই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। মনিটাইজেশন এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আদার্স মনিটাইজেশন টুল নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। আদার্স মনিটাইজেশন টুল নামে অপশন উপর ক্লিক করে দিলে এখানে যদি আপনার কোনো রকম ভায়োলেশন থাকে সেক্ষেত্রে এখানে টিকমার্ক দেখাবে না, এখানে ভায়োলেশন দেখাবে। আমার এখানে কোনো রকম ভায়োলেশন নেই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন no monetization violation for others monetization tool, মানে এইখানে এই টুলস এর মনিটাইজেশন কোনো রকম আপনি ভায়োলেশন করেন নাই, এটা সম্পূর্ণ ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে গ্রিন অপশন রয়েছে, টিকমার্ক রয়েছে। আপনার কারো যদি আপনার পেজ বা প্রোফাইলে যদি ভায়োলেশন হয়ে থাকে বা ভায়োলেশন আওতায় পড়ে থাকে, তা সেক্ষেত্রে আপনি এইভাবে এখানে টিকমার্ক দেখবেন না, এখানে কোনো রকম ভায়োলেশন শো হবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ফেসবুক পেজ বলেন বা ফেসবুক প্রোফাইল বলেন, আপনি যে ভায়োলেশন রয়েছে সেই ভায়োলেশনটা আপনি এভাবে আপনি চেক করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের video. ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং ট্রিক্সের টিউটোরিয়াল নিয়ে এসেছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।